ভাগ লোক কোরবানি করতে গিয়ে ভুলটা করে সেটা হলো কোরবানির পশু যারা বানায় কষাই তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় ঠিক না ঠিক পারিশ্রমিক হিসাবে নগদ টাকা তাদের সাথে চুক্তি থাকে হাজারে কত টাকা এরকম একটা সিস্টেম আছে এই সিস্টেমে গোটা গরু বলেন ছাগল বলেন এটা তারা বানায় এই তাদের সাথে যে অর্থ চুক্তি থাকে পারিশ্রমিক হিসাবে এই পারিশ্রমিকের বাইরে তাদেরকে আবার কোরবানির পশু থেকে কি দেওয়া হয় গোষ্ঠ দেওয়া হয় যদি তাদেরকে অন্য দশজনের মতো দেওয়া হয় তাহলে তাতে কোনো আপত্তি নেই কিন্তু তারা যেহেতু গরু বানাইছে সেই হিসাবে তাদেরকে অন্য দশজনকে হয়তো আধা কেজি এক পোয়া করে আপনি দিচ্ছেন সাধারণ তাদেরকে দান করছেন কিন্তু এদেরকে দুই চার পাঁচ কেজি দিচ্ছেন কেন তারা কষ্ট করছে পরিশ্রম করছে পরিশ্রম করছে তারা এই জন্য তাদেরকে দিচ্ছেন তাহলে পারিশ্রমিক হলো পরিশ্রম করছে সেটাকে খেয়াল রেখে দিলেন তাহলে এটা কি হলো পারিশ্রমিক হলো আর এই পারিশ্রমিক হিসাবে আপনার কোন কসাইকে অতিরিক্ত গোস্ত বলেন বা পশুর অন্য কিছু বলেন এটা দেওয়া শরীয়তে জায়েজ কসাইরাও খুব চালাক তারাও আমাদের সঙ্গে এই কোরবানির পশু এটা বানানোর জন্য যখন চুক্তি করে তখন খুব বেশি দরাদরি করে না কারণ তারাও জানে যে দু চার পাঁচ কেজি দুই হাজার টাকা দাম এমনি এসে গেল অতএব এক হাজার যদি চুক্তিতে কমও হয় লস নেই ঠিক না বেঠিক এটা ভুল এ সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লামের একাধিক একেবারে স্পষ্ট নির্দেশনা পাওয়া যায় বিশেষ করে সৈব বুখারি তবী স্পষ্টভাবে তার নির্দেশ পাওয়া যায় তিনি বলেছেন কোরবানির পশু এটা কসাই যারা কাটে অথবা এটাকে বানায় তাদেরকে এই পশু থেকে কিছু দেওয়া যাবে না আলী রাজুকরিম সাল্লাম বিদায় হজের সময় তাকে কোরবানির পশুগুলা তিনি নিজের হাতে অনেকগুলো কোরবানি করেছেন বাকিগুলো তাকে করতে বলেছেন এরপরে বলেছেন এই পশুর সবকিছু বন্টন করে দেওয়া মানুষদেরকে মধ্যে তাদেরকে খাওয়াও আর খবরদার কোনো কিছু তুমি ওই কসাইকে বা যারা বানাবে তাদেরকে না অর্থাৎ তাদের পারিশ্রমিক আলাদা দিবেন নগদ টাকা দিয়ে কোরবানির পশু থেকে আপনি দিবেন না আসলে কোরবানির পশু গোস্ত এটা আমরা কোরবানি করে দিলাম মানে আল্লাহকে দিয়ে দিলাম ঠিক না ঠিক আল্লাহ সুমাতার নিয়ম হলো কোনো কিছু আল্লাহকে দান করলে আল্লাহ নিজে সেটা গ্রহণ করেন না আগের যুগে আল্লাহকে দান করলে মানুষ পাহাড়ে রেখে আসতো সেটা আসমান থেকে এসে আগুন এসে জ্বালাই দিত তার মানে আল্লাহ তালা অ্যাকসেপ্ট করছে আর যদি না জ্বালাইতো তার মানে আল্লাহ অ্যাকসেপ্ট করেন নাই আর আখের জামানার উম্মতকে আমাদের জন্য আল্লাহ সুমাতার সুযোগ দিয়েছেন সেটা কি আমরা আল্লাহ সুমাতার জন্য কিছু দান করলে জাকাত দিলে ফিতরা দিলে সব আল্লাহর জন্যই তো দান করি আল্লাহ সুমাতাল্লাহ ওটাকে দানিয়ে দেন না আল্লাহ সুমাতাল্লাহ আমাদের সুবিধার জন্যই গরিবদের মাঝে বন্টন করার জন্য নির্দিষ্ট খাতে দেওয়ার জন্য আল্লাহ তালা কি করছে নির্দেশ করছে কোরবানের গোস্তটা শুধু ব্যতিক্রম এখানে আল্লাহ সুমাতা গোস্তটা আমাদেরকে খাওয়ার সুযোগ রেখেছেন যে তোমরা যারা কোরবানি করছো তোমরা নিজেরা কি করতে পারো এটা খেতে পারো দান করতে পারো রাখতে পারো তিনও সুযোগ আছে

যায় না বিধায় আপনার যে কসাই এই পশুটা বানাই দিছে তাকে যদি আপনি টাকা দিলেন আর গোস্ত অতিরিক্ত দিলেন এই জন্য এই খেয়াল থেকে যে সে কষ্ট করছে পরিশ্রম করছে তাহলে পরিশ্রমের সেই হিসাবে না সবচেয়ে নিষেধ করছেন তাহলে আমাদের এই কাজটা করা উচিত কি উচিত না সারা বাংলাদেশে কসাইকে গোস্ত দেয় না এরকম কোরবানি করেন কয়জন লোক আছে বলেন একজনও আপনারা দেখছেন এস অথচ উচিত হলো কসাইকে আগে ভাগে বলে দেওয়া যে বাবা তুমি এই গরু বানাইতে কত টাকা নিবা বলো